সম্প্রতি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির হাতে গ্রেপ্তার হয়ে বর্তমানে রিমান্ডে রয়েছেন ফ্যাসিস্ট হাসিনা দলের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ। মানিকগঞ্জের হতদরিদ্র পরিবারে জন্ম হলেও ফ্যাসিস্ট হাসিনার দলের এমপি হয়ে অবৈধভাবে করেছেন টাকার পাহাড়। একটি নয়, দুটি নয়, করেছেন হ্যাটট্রিক বিয়ে, এরপরও টেকেনি সংসার। ফ্যাসিস্ট মমতাজের অপকর্মের ফিরিস্তি যেন বলে শেষ করার মতো নয়। ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকেই আত্মগোপন ছিলেন মমতাজ। সম্প্রতি তাকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর বেরিয়ে আসতে থাকে মমতাজকে ঘিরে নানা চাঞ্চল্যকর তথ্য। মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় নিজ এলাকায় মমতাজ গড়ে তুলেছিলেন এক তেরাসের রাজত্ব। পাঁচশো শতাংশ জমির ওপর রয়েছে মমতাজের ডুপ্লেক্স বাড়ি, রেস্টুরেন্ট, কোল্ড স্টোরেজ সহ স্থায়ী মেলার মঞ্চ। শুধু তাই নয়, নামে বেনামে মমতাজের রয়েছে মানিকগঞ্জ ও ঢাকায় একাধিক বাড়ি। দুইটি হাসপাতালও নির্মাণ করেছেন মমতাজ। দেশের বাইরেও মমতাজের সম্পদের তথ্য পাওয়া যায় লোকমুখে। মমতাজ তার বিশাল ক্যাডার বাহিনী দিয়ে হরিরামপুরের বালুসহ তার এলাকায় প্রতিটি বালুমহল রেখেছিল নিজ নিয়ন্ত্রণে। তার বিরুদ্ধে কেউ কথা বললেই তার পোষা ক্যাডার বাহিনী দিয়ে করত হত্যা গুম। ফ্যাসিস্ট মমতাজ যেন ছিলেন এই এলাকার একটি মূর্তিমান আতঙ্কের নাম। পারিবারিক জীবনে রয়েছে এই ফ্যাসিস্টের অহরহ এলোমেলো কর্মকাণ্ড। প্রথমবারের মতো দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন এই মমতাজ। এরপর টানা দুইবার নৌকার টিকিটে হন সংসদ সদস্য। তবে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজ দলীয় স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান। এরপরও বসেছিলেন না এই ফ্যাসিস্ট। ফেসবুকে নানা সময় খবর দেখা যেত তাকে। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে রিমান্ডে এখন দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হত্যা মামলার এই আসামি। মমতাজের দ্বারা যত গুম খুন হয়েছে তার জন্য তার ফাঁসি দাবি করছে তার এলাকাবাসী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন।